জাতি সাপ দেখবা কেডা কেডা আইয়ে বড় জাতি সাপ। যাই থাপ যাই থাপ যাই থাপ, চালু হও চালু হও,
আস্তে আস্তে সবাই আস্তে আস্তে
যাই থাপ। গেল কই, গেল কোথায় জাতি সাপ? ব্যাপারটা কি, যাইবে কই, যাওয়ার লাইন নেই হিন্দি। এই তো এই জায়গায় কই গেল কই সো এখন তো গেল কই?
লালি লালি পা পা
ওকে ব্যাপারটা কি, দাঁড়া।
ভাই
হুম দেখলাম চোখের সামনে, দেহার দেহার লগে লগে মানে তোকে ডাক দিলাম যে দেখতে আয়। ওদিকে চাইলাম দুই দুই নজরে, এরপরে এই ফাঁকা জায়গায় দেখ কোন দিকে গেলে।
ওনা আল্লাহ আল্লাহ
এই ওই জায়গায় যে কাল ফোন রিসিভ করছি এহেনে, হুম এহেনে এহেনে ফিরে ফিরে এদিকে এদিকে আইতে ফিরে ফিরে তো মাছ খাওয়ার লেগে আইছে।
হ্যাঁ হাতটা বই রয়েছি নাকি? আরে ভাই ওদিকে গেছে।
আরে ওরা যাইতে বেড়া তোকে এমনি বলে মা মাছ সোনার যায় যাইতে এর মধ্যে তোরা দাও হেরা ওই যে মাছ ধরে হেরা দেখতে গেছে।
হ্যাঁ তারা কি হয়েছে ভাইয়া?
বললাম না কিছু, আয় দেখাইতে না।
এই এটা পামু পামু এদিকে এটা ঘুরে দিয়ে পামু। ও আইসে এই না।